अरे तू आज हमारे यहाँ गणपति संघ में आई है रे तू। और कादर खान, देखो बेटे तुम यहाँ आई हो ना, ये गणपति संघ के लोग बड़े खुश हैं, हर कोई तुम पे कुर्बान है और तुम पे कुर्बान ये कादर खान है। और शकील अंसारी बोलता है कि मेरा इश्क वही है, मेरा प्यार वही है, तलवार पुरानी है मगर धार वही है। तो चलो धार के साथ आगे बढ़ते हैं। एक गाना हमारी सुस्मिता दे शुरू करें।
এবং আমার সঙ্গে অবশ্যই তোমাকেও গাইতে হবে।
তাই? अरे मेरा लाइन, मेरा नंबर आ गया, मेरा नंबर आ गया बाबा, मेरा नंबर आ गया, अरे मेरा नंबर आ गया रे।
একদমই তাই। Zara sa jhoom loon, zara sa ghum loon, आ तुझे चूम लूं मैं।
मुझे नशा हो गया, मुझे नशा। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, তুমি আছো সত্যি সুন্দরী, আমি আছি শাকিল আনসারি। তাই তো বলছি যে শুকনো দিনে তুমি যে আমার, ভিজে ভিজে আমি তোমারি, তুমি আছো রুটি আমার, আমি তোমার তরকারি। প্যারি সুস্মিতা প্যারি, তুঝ পে কুরবান শাকিল আনসারি, টালি প্যারি।
Thank you.
Thank you. Raja Haldar, आओ मेरी जान चले आओ।
কি হচ্ছে? গান ভাল লেগেছে? গান ভাল লেগেছে? হ্যাঁ, শিওর।
লাস্ট লাস্ট একটি গান হয়ে যাক, তারপর তো পিঙ্কি আসবে। অ্যান্ড সেক্রেটারি ধন্যবাদ, এভরিবডি ধন্যবাদ, thank you. Sheikh Rajesh ধন্যবাদ। এসো রাজা হালদার, মাইক নাও।
না।
তো সবাই মিলে একবার জোর করে হাততালি হোক। কি আবার, চলো।
सब रख दिया, अब फोटो भी रख दो भैया, पिक्चर भी हो जाए सबके साथ।
গণপতি সংঘের প্রত্যেক সদস্য এবং সদস্যদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মিউজিক্যাল গ্রুপের সবাইকে ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য আমাকে। তোমরা সবাই আমাকে এতটাই ভালোবাসা দিও, আর প্রতিদিন সন্ধ্যে 7টায় StarJalsha য় কথা দেখতে একদম ভুলো না, এভাবেই ভালোবেসে যেও। আর তোমাদের কাছে এসে খুব ভালো লাগলো।
ব্যান্ডের ছেলেরা সবাই এসো, অল মিউজিশিয়ান, খুব ভালো মিউজিশিয়ান সব, খুব ভালো musician and very cooperative musician.
সবাই খুব ভালো থাকবেন, শুভরাত্রি।
ও खिलौना जान कर तुम तो मेरा दिल तोड़ जाते हो। वाह, क्या फोटो आया।